আমাদের গ্রাম বাংলার মেয়েরা একটু কাল্পনিক জিনিস বেশি পছন্দ করে, এরা মায়াধারী হয়, এরা যথেষ্ট ভালো হয়। তবে ব্যতিক্রমও আছে, সবাই যে ভালো তা নয়। যাই হোক, আর এইসব সাদামাটা ভালো মেয়েগুলো যখন প্রেম করে তখন হৃদয় থেকেই করে। তাই তো এইসব ভালো মেয়েগুলো গাঁজাখোর, মদখোর, বিড়িখোর কাউকে বাদ দেয় না। ভালোবেসেছি মানে ওকেই চাই। ও গাঁজা খাচ্ছে কিচ্ছু আসে যায় না, ও মদ খাচ্ছে কিচ্ছু আসে যায় না, সে ভাবে আমি ওকে বদলে দেবো। তবে এইসব মেয়েগুলো ওইসব ছেলেগুলোকে কিন্তু বলে যে তুমি মদ খেও না, তুমি গাঁজা খেও না। কিন্তু কিছু ছেলে শোনে, আবার কিছু ছেলে শোনে না। যেসব ছেলেরা শোনে না তাদের ওপর এসব মেয়েরা রাগ করে যে তুমি গাঁজা খাচ্ছ আমি বলা সত্ত্বেও, তুমি মদ খাচ্ছ, কিন্তু কার কথা কে শোনে? তখন এসব মেয়েরা খুব কষ্ট পায়। তার প্রেমিককে বলে তোমার পরানটা পাথর হয়ে গেছে, তুমি আমার কথা শোনো না। কিন্তু তখন সেসব গাঁজাখোর যদি বলে ওঠে তোর পরশে আমার পরাণ পাথর গলে, তোরে ছাড়াই আমার একটা দিন না ঢলে, ব্যাস হয়ে গেল। তখনই সেই সব ভালো মেয়েদের আন্দোলন উড়ে গেল যে গাঁজা খেও না, মদ খেও না, বিড়ি খেও না, আর কিচ্ছুই নয়। প্রেমিক দু লাইন ভালো গান করলো, ব্যাস প্রেমিকা গলে ফ্যান হয়ে গেল। আর কোনো আন্দোলন নেই। সে শুধু এখন ভালোবাসতে চায়, সে শুধু এখন ভালোবাসতে চায় তার প্রেমিককে। সত্যি সে কি ভালো। কিন্তু এইসব সরল সাদাসিধে মেয়েগুলোদের বলছি, আপনার প্রেমিককে শোধরান, নাহলে আপনার জীবনে কিন্তু কষ্ট আছে, আপনার জীবনে কষ্ট আছে। আজকে যে বলে ইংলিশ খায় সে কিন্তু ভবিষ্যতে বাংলাকে লুঙ্গি উল্টে পড়ে থাকবে। তখন কিন্তু আপনার মান সম্মান সব যাবে। আপনার যদি ছেলে হয় বা আপনার যদি মেয়ে হয়, আপনার মেয়েকে যখন বিয়ে দেবেন তখন কিন্তু আপনার মেয়েকেও শুনতে হবে যে ওর বাবা, ওর বাবা তো ওই তো মদ খেয়ে লুঙ্গি উল্টে পড়ে থাকে। আর যেসব ছেলেরা গুটকা বিড়ি সিগারেট খাচ্ছেন, খান ভাই, কিন্তু একটু সতর্ক হন। আর যেসব মেয়েরা তার প্রেমিককে গুটকা খেতে দিচ্ছেন, গাঁজা খেতে দিচ্ছেন, দিচ্ছেন দিন, আমার কিছু আসে যায় না। যখন এরকম গা বাঁকিয়ে ঘুরবে তখন বুঝবেন কত ধানে কত চাল। তখন high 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 করলেও কিচ্ছু হবে না। আমার দেখা একটা মুসলিম লোক, সম্ভবত যাই হোক, নামটা মনে নেই, উনি বেঙ্গালুরু থেকে অপারেশন করে এসছে। গুটকা খেয়ে খেয়ে এই সাইড ঘা হয়ে গিয়ে কেটে বাদ দিতে হয়েছে। হ্যাঁ ভাই, বিশ্বাস হয় না তো, কিন্তু হয় এগুলো। তাই আপনারা সতর্ক থাকুন। মেয়েদেরকে বলছি, আপনাদের প্রেমিককে একটু শোধরানোর চেষ্টা করুন, না হলে গুটকা খেয়ে খেয়ে এই রকম হবে।
मैं सारे भारत की लड़कियों से बोलना चाहूंगा, जो भी लड़का पान मसाला, जर्दा, तंबाकू, बीड़ी खाता है उससे शादी मत करो।
दोस्तों स्क्रीन पर जो आपको शख्स दिख रहा है वो शख्स यही है आपके सामने बिल्कुल।
और ये विराट कोहली जैसे लग रहे हैं और उसी टीम के ही शायद मैच देख रहे हैं। ये
ये देखो, उस दिन शायद बेंगलोर और कोलकाता का मैच था और इतने स्मार्ट व्यक्ति की ये हालत क्या,
और अब ये हालत देख लो आपके सामने, सिर्फ गलत ट्रीटमेंट और गलत चूजमेंट।
कितने कितने दिन में हुआ ये, कितने
ऑपरेशन से बाद ऐसा हो गया।
कितने दिन हुए ऑपरेशन हुए?
चार महीना हो गया।
और इनके टांग पे भी मांस निकाल के जहां से लगाया वहां टांग में भी दाग आ गया पूरा।
आचार्य जी चार महीने। क्या क्या हुआ तौसीफ आपको?
तौसीफ। माउथ कैंसर हुआ था, टाटा मेडिकल में करवाए थे ऑपरेशन और ये सर्जरी करवाए थे। फिर यहाँ पे गांठ होने लगा तो वही आए थे यहाँ,
तो ये जो मांस का टुकड़ा लगाया वो कहां से निकाला बॉडी में से?
ये यहाँ से
ये ये देखो इधर एक मिनट जरा, जहां से मांस निकाला वहां भी दिक्कत आ जाती है।
ये मास्क यहां से निकाल के कहां लगाया? कितनी उम्र है आपकी?
अभी थर्टी थ्री थर्टी फोर।
आप कौन है इनकी?
वाइफ
वो तो करेंगे जो।
हैं?
वाइफ दो हज़ार सोलह में।
शादी कब हुई थी आपकी?
और ये।
विमल, बोलो जुबां केसरी।